আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি Maisha Home tex এর একটি নতুন ভিডিও দিব, কিন্তু ভিডিও দেওয়ার আগে একটি শুরুতে কথা বলে নেই। আজকে কিন্তু এইখানে ষাট থেকে সত্তর পিস মাল দেখাবো, বাট প্রত্যেকটা মালই এক পিস করে আছে, প্রত্যেকটা মাল এক পিস করে আছে এবং প্রত্যেকটা মালের প্রাইসই হবে পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো এবং হাজার টাকারও মাল আছে এখানে। এখানে হাজার টাকারও প্রোডাক্ট আছে, বাট এইটা আমি আজকে সবগুলো একটা ধামাকা অফার দিব মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এগুলো সবগুলো কত থাকবে?
মাত্র দুশো পঞ্চাশ।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা। কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে যদি এগুলো নিতে হন।
আর হ্যাঁ, আরেকটা কথা বারবার মাথায় রাখবেন,
এগুলো সব চায়না প্রোডাক্ট, এগুলো সব চায়না প্রোডাক্ট। অবশ্যই ভিডিওটা খেয়াল করতে হবে এবং বুঝতে হবে কি দেখাচ্ছি।
আমরা যেটা দেখাবো এক পিস করে কিন্তু, হ্যাঁ এটা মাথায় রাখবেন, এক পিস করে শুধু স্ক্রিনশট দিবেন।
আচ্ছা, আমি আর কিছু বলবো না আজকে, আপনি বলেন। দেখেন এগুলো কাজ করা,
এই যে দেখাচ্ছি, এগুলো কামিজ প্যাটার্নের কাপড়টা কিন্তু সেই একটা কাপড়, হ্যাঁ এগুলো সব চায়না ফেব্রিক্স।
এগুলো সব চায়না, সব চায়না, সব চায়না।
প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা, অফার প্রাইস,
উপরে নিচে দেখেন দুইশো পঞ্চাশ টাকা, সব লেস করা।
অফার প্রাইস। এগুলো লং আছে কিন্তু, অনেক লং, হ্যাঁ। আর এদের কত সুন্দর লেস করে কাজ করে, হাতায় কিন্তু এই যে কত সুন্দর ইয়াতে কাজ করা আছে ভাই।
ভিডিওটা লং হবে, আমি আগে বলতেছি ভিডিওটা লং হবে এগুলো নিতে হলে।
প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ,
এইখানে এক হাজার, বারোশো, পনেরোশো, আটশো, সাতশো বিভিন্ন ক্যাটাগরির ড্রেস আছে, বাট কটা কোনোটা যদি দুই পিস চান যে ভাই আমার দুই পিস লাগবে, আমি দিতে পারবো না, আগে বলতেছি সরি।
দুইশো পঞ্চাশ। আমি শিওর ভাই, আমি শিওর এই যে ভিডিওটা দেওয়ার পর প্রোডাক্ট নিয়ে কারাকারি লাগবো, যেহেতু এক পিস করে আছে, হ্যাঁ তো দ্রুত অর্ডার করে ফেলবেন।
সবগুলোর এক পিস করে আছে, এক পিস আছে। এখানে ওয়েস্টার্ন পোশাকও আছে, লং আছে, কামিজ আছে, সব মিলানো আছে।
এই যে ভিডিওটা দেখাচ্ছি, দেখার মাত্র মাত্রই আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, হ্যাঁ কারণ আমরা কিন্তু টু পিস আর দিতে পারবো না, এক পিস।
আচ্ছা, এক পিস আছে। হ্যাঁ,
প্রাইস কিন্তু মাত্র দুশো পঞ্চাশ টাকা, হ্যাঁ
যদি বলেন যে ভাই আমি এক পিস এক হাজার টাকা দেবো, তারপরও পসিবল না, সম্ভব না, প্রত্যেকটার এক পিস।
আমাদের পক্ষে সম্ভব হবে না। এই যে দেখুন, এই যে এই ড্রেসটা প্রাইস কিন্তু দুশো পঞ্চাশ টাকা, আমাদের অফার প্রাইস
এটারও দুইশো। আচ্ছা
দুশো পঞ্চাশ। দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন।
ভাই ভাই, এটা আবার নিচে লেসও করা আছে, সব ইন্ডিয়ান।
এই যে এই যে এই যে ভাই, এই যে ড্রেসটা দেখাচ্ছি, দেখেন কত সুন্দর শর্ট ড্রেস, দুশো পঞ্চাশ টাকা প্রাইস। তো দ্রুত অর্ডার করে ফেলতে হবে, কেউ পরে আবার গালাগালি করতে পারবে না, এই ভাই কি শুরু করছেন।
এইটা মাশা, এইটা কি রে ভাই, এইটা তো পাগল হয়ে যাবে সবাই।
এই দেখেন ইন্ডিয়ান চিকেন, দেখেন
এটা আবার শার্ট প্যাটার্নের, এটা কাপ্তান স্টাইলের, দেখেন ইন্ডিয়ান কাপ্তান স্টাইলের। কার কারো যদি কোনো অভিযোগ থাকে বা আপনি ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন যদি কোনো সমস্যা থাকে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা, পুরোটা কিন্তু বাটন করা আছে, হ্যাঁ দুইশো পঞ্চাশ, সব চায়না ফেব্রিক্স,
আপনি যদি মনে করেন যে ভাই আমি এই ড্রেসটা বোঝা যাচ্ছে না, আমি একটু ক্লিয়ার করে দেখবো, সেই ক্ষেত্রে রনি ভাই আছে, রনি ভাইয়ের সাথে সে।
ওয়েস্টার্ন ড্রেস। এই যে ভাই ওয়েস্টার্ন ড্রেস প্রাইস কিন্তু মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আমি বলি, এই ড্রেসটা এখানে হলো রাবার করা, রাবার করা, এটা আবার কুচি করা।
আমি দেখে দিই,
এটা আমি হান্ড্রেড পার্সেন্ট এটা গুলশান বনানীতে গেলে কিংবা বসুন্ধরা বা যমুনা ফিউচার পার্কে গেলে এটা আড়াই থেকে তিন হাজার টাকা লাগবে।
দুইশো পঞ্চাশ,
মানে আমি আজকে বলবো না কিছু, কারণ আমার কিছু বলতে হবে না এগুলো। আমি প্রতিদিন কথা বলি, বাট আজকে কোনো কথা বলবো না, কারণ আজকে এটা বিক্রি করতে হলে কোনো কথা বলতে হবে না।
দুইশো পঞ্চাশ। প্রোডাক্ট হাতে পাওয়ার পর বুঝতে পারবেন। এই যে ওয়েস্টার্ন ড্রেসটা দেখেন, এটা আপনি যদি বাইরে থেকে কিনতে যান অনেক টাকা লাগবে।
এটা আমি বলি, এটা একটা, এটা কাপ্তানের মতো, এটা এরকম হাতা থাকবে, দুই পাশে হাতা থাকবে, আর এটা হলো কোমরের নিচে আর কি।
হ্যাঁ,
তো এটা তিন হাজার সাড়ে তিন হাজার টাকা আপনার মেবি কিনতে হবে, এটা কোনো ঘটনা না। আর আজকে আমার সবচেয়ে বড় বিষয় হলো এই প্রোডাক্ট বিক্রি করতে আমার কোনো কথা বলতে হবে না, এটা এমনিই শেষ হয়ে যাবে।
দুইশো পঞ্চাশ টাকা। আমি তো ভাবতেছি বিডি দেওয়ার পর তো কারাকারি শুরু হয়ে যাবো, আমাদের মনে হয় গালি শুনতে হবে।
কারাকারি শেষ হয়ে গেলে আমি সবাইকে বলতেছি কেউ গালিও দেবেন না, আমাদেরকে খারাপ মন্তব্য করবেন না।
আপনারা দ্রুত একটা করে অর্ডার করে ফেলবেন।
মাল আছে ষাট পিসের মতো এবং প্রত্যেকটা ড্রেস এক পিস করে আছে।
যদি বলেন যে ভাই যদি বলেন যে ভাই এক ডিজাইনে দুইটা দেন, আমাদের পক্ষে দেওয়া সম্ভব হবে না। হ্যাঁ, সো
হ্যাঁ, এটা এই যে গলাটা হবে এরকম। এগুলো আপনার অনায়াসে যে কেউ নিবে, বাট আমি আমার রনি ভাই বলছিল যে ভাই এগুলো আরো বেশি দামে বিক্রি করে, আমি বলছি যে না, এইটা আমি আজকে সবাইকে পূজা উপলক্ষে এমনি দিয়ে দেব।
দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা,
পূজা উপলক্ষে আজকে আমি এমনি দিয়ে দিব। এই ড্রেসটা দেখানো হয় না উপরেরটা,
দুইশো পঞ্চাশ টাকা। আমাদের ম্যানেজার বলছিল প্রাইস আরো বেশি দিতে, আমরা বললাম যে না, পূজা চলতেছে যেহেতু, পূজা উপলক্ষে আমরা একটা অফার দিয়ে দিই।
দুইশো পঞ্চাশ।
কারণ Maisha Home tex বরাবরই অফার দিয়ে থাকে।
আমি যদি লাভ করি আপনাদের কাছ থেকে, আপনারা শুধু ঠকবেন আমি জিতবো এরকমটা হবে না। আমার যদি মনে করি আমি যে আপনাদেরকে সময় অনুযায়ী আমি কিছু জিতে দেবো, অবশ্যই জিতে দেব। তো আজকের এটা হলো আমার লস প্রাইস, আপনাদের জিতা প্রাইস।
দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ
এগুলো সব চায়না এবং সব মানে আমি আমি আমার প্রতিষ্ঠানে এরকম ডিসকাউন্ট দিয়ে বা এরকম প্রোডাক্ট এই দামে আমি কখনো বিক্রি করি নাই, এই প্রথম বিক্রি করতেছি।
চায়না ফেব্রিক্স, দুইশো পঞ্চাশ। এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা, দুইশো পঞ্চাশ টাকা প্রাইস। হ্যাঁ,
ঠিক আছে, এই প্রথম। আমি আমি সব প্রোডাক্ট লাভ করে বিক্রি করছি, মিথ্যা কথা বলবো না। আমি দশ টাকা হলেও লাভ করে বিক্রি করছি, কিন্তু আজকে আমি এটা বলতে পারি যে আমি আজকে লসে দিচ্ছি। এবং এইটা নিলে আপনারা জিতবেন, এইটা এতে কোনো সন্দেহ নেই। এগুলো নিলে আপনি অবশ্যই জিতবেন। একটু শর্টকাটে দেখাও, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে।
দুইশো পঞ্চাশ টাকা প্রাইস, দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স, আমরা কিন্তু দ্রুত দেখে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন। হ্যাঁ, এই যে আমি রাখছি এখানে, আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে দিবেন।
এগুলো শার্ট, এগুলো সব শার্ট,
দুইশো পঞ্চাশ টাকা করে প্রাইস,
এগুলো সব শার্ট। যারা শার্ট নেবেন তারা এগুলো নিয়ে নিতে পারেন।
এক পিসের বেশি হবে না প্রত্যেকটা ডিজাইন। সো আপনারা দ্রুত একটা করে অর্ডার করে ফেলবেন।
এটাও শার্ট, এগুলো শার্ট, এগুলো শার্ট,
দুইশো পঞ্চাশ, পূজার ধামাকা অফার দুইশো পঞ্চাশ টাকা।
এটা শার্ট, এগুলো
চাইলে আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই।
শার্ট,
এই যে দেখেন দুইশো পঞ্চাশ, ভিডিওতে যা যা দেখাচ্ছি সব দুইশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এগুলো শার্ট, এগুলো আবার টপ, সরি।
দেখেন এটা কিন্তু আমি একটু ভালো করে দেখাই দিই জিনিসটা, দুইশো পঞ্চাশ টাকার ভিতরে পাচ্ছেন।
হুম, আচ্ছা,
এই যে একটা ড্রেস দেখাচ্ছি দুইশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, গাউন, লং গাউন,
এটা আবার হিজাবি গাউন, এটা হিজাবি লং গাউন,
এটা আবার শার্ট কলারের প্যাটার্নে
এটা কলার কলারওয়ালা শার্ট।
দুশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। এটাও ফেব্রিক্স গুলো না খুব সুন্দর।
এটা আবার কামিজ, এটা আবার কামিজ।
হ্যাঁ,
মানে কি নিবেন আপনি এই ভিডিওতে? এইটা আবার কি দেখেন, আমরা সাড়ে পাঁচশো টাকা ছয়শো টাকা আমরা বিক্রি করছি এর আগে, এটা সাড়ে ছয়শো ছয়শো টাকা বিক্রি করছি।
বেচতাম আমরা দুইশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন কিন্তু দুইশো পঞ্চাশ।
এইটা আবার কি দেখেন, মানে
এই দেখেন দুইশো পঞ্চাশ, এটার সাথে
ও এটার সাথে কোটি আছে, সরি। আচ্ছা এটা কোটিটা, এটার সাথে কামিজ আছে না ভাই?
হ্যাঁ কামিজটা আছে, এই যে কামিজটা গাউন।
কামিজ না, সরি গাউন, এটা গাউন।
হ্যাঁ হ্যাঁ আমি দেখে দিচ্ছি, দাঁড়ান একটা মিনিট।
হ্যাঁ
এটা কিন্তু এক পিসই হবে, আমি দেখাচ্ছি ঠিক আছে, বাট এটা কিন্তু যে কোনো যে আগে অর্ডার করবে সেই কিন্তু পেয়ে যাবে এক পিস।
এটা গাউন, আর গাউনের উপরে এটা কোটি হবে। এটা গাউন, এটার উপর আবার কোটি, আবার দাম এটা আড়াইশো টাকা।
কোটি
আচ্ছা তারপরে দেখেন
দুইশো পঞ্চাশ টাকা।
এটা শার্ট প্যাটার্নের।
সো এই ছিল আমাদের ভিডিও। আমাদের শপে আসার ঠিকানা আমি দেখিয়ে দিচ্ছি, চাইলে সরাসরি আসতে পারেন,
আজকে অ্যাড্রেসে আমি বলি, আজকে এই অ্যাড্রেস দেখাচ্ছি, বাট এই অ্যাড্রেসে আসলে এই ড্রেসের জন্য আসলে পাবেন না, কারণ এটা ভিডিও শেষ হয়ে যাবে।
পাবেন না।
বাট অন্য কিছু নিতে হলে এই অ্যাড্রেসে আসবেন, বাট এই ভিডিওর যদি কিছু নিতে আসেন তাহলে অবশ্যই আসবেন না, কারণ হলো এই ভিডিওর মাল আছে ষাট পিস, এটা শেষ হয়ে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন।